রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন আমার রাধা দামোদরের, গিরিরাজের সকলের পুজো অর্চনা সব করে নেব। আর দেখো, আজ তিনটে স্থলপদ্ম ফুটেছে আর অন্যান্য ফুলগুলো ফুটেছে। আর আজকে ভেবেছি আমার রাধা দামোদরকে পরে একটা মালা গেঁথে পরিয়ে দেব। সকালে পুজো অর্চনা করে নেব আর পরে আমার রাধা দামোদরকে একটা মালা গেঁথে পরাবো। আরও বাগানে অনেক ফুল আছে, সব ফুল তোলার এখন সময় হয়ে ওঠেনি, তাই অল্প করে তুলে নিয়ে এসেছি। আর এখন পুজো অর্চনা করব, আর পরে গিয়ে আবার ফুল তুলে নিয়ে এসে মালা গেঁথে আমার রাধা দামোদরকে পরাবো। আর আজকে ভিডিওটা যে তোমরা দেখছো, এই ভিডিওটি হলো একাদশীর দিনের। এখন দেখো, আমি জল শুদ্ধি করে নিয়েছি, তারপর ফুল শুদ্ধি করে নিলাম। আর এখন আমি আচমন করে নিচ্ছি। নয়নতারা বোস আইডি থেকে এক মাতাজি আমাকে বলেছিলেন কিভাবে আচমন করতে হয় আমি যেন একটু দেখিয়ে দিই। আর বলেছেন আচমনের এই দুই পাত্রের মধ্যে থেকে কোন পাত্রের জল দিয়ে আমরা আচমন করতে পারবো। আমরা যেহেতু দুই পাত্রের জল শুদ্ধি করে নিই, সেই কারণে আমরা যে কোনো পাত্র থেকে জল নিয়ে আচমন করতে পারি। অনেকে অনেক রকমভাবে আচমন করে, কিন্তু আমি যেভাবে আচমন করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। যে কোনো আচমন পাত্র থেকে বাম হাতে একটু জল নিতে হবে, তারপর আচমনে মন্ত্র বলে আচমন করতে হবে। আচমন করার পর আচমন পাত্র থেকে আবার একটু জল নিয়ে হাত ধুয়ে নিতে হবে। আমরা যখনই গোবিন্দের কোনো সেবা কাজ করব কিংবা আচমন করব, তখনই আমাদের হাত ধুয়ে নিতে হবে। কারণ একবার যখন গোবিন্দের চরণে তুলসী নিবেদন করব, তখনই আমাদের হাত প্রসাদী হয়ে যায়। সেই কারণে আমরা যখনই গোবিন্দের কোনো সেবা কাজ করব, তখনই হাত ধুয়ে নিতে হবে। এইভাবে আমাদের বারবার হাত ধুয়ে নিতে হবে। এই যে গিরিরাজকে আমি তুলসীপত্র অর্পণ করলাম, ফুল অর্পণ করলাম, আমি যতবার তুলসীপত্র ফুল অর্পণ করছি ততবারই হাত ধুয়ে নিয়েছি। আর এখন দেখো, আমি এইভাবে তুলসীপত্র সাজিয়ে নিয়েছি। এখন পঞ্চতত্ত্ব, ষড়গোস্বামী, গুরু মহারাজ সকলকে তুলসীপত্র অর্পণ করব। আর আমি সকলকে যতবার তুলসীপত্র অর্পণ করব ততবার আমাকে হাত ধুয়ে নিতে হবে।
আর সকলকে তুলসীপত্র অর্পণ করার পর আমি তারপরে আবার আচমন করে নিয়ে পুজো করে নেব। আর এখন দেখো আমি সকলের চরণেই তুলসীপত্র অর্পণ করছি। আর তুলসীপত্র যদি অনেক থাকে তাহলে অবশ্যই চারটে করে তুলসীপত্র সকলের চরণে অর্পণ করবেন। আর সকলের চরণে কিন্তু তুলসীপত্র দিতে নেই। আমি অন্য এক ভিডিওতে বলেছি সেই তুলসীপত্র কার চরণে দেওয়া যায় আর কাদের চরণে দেওয়া যায় না, সেই কারণে আজকে আর বললাম না। আর দেখুন এখন আমি আচমন করে নিচ্ছি। আর আচমন করে নিয়ে আমি পুজো অর্চনা করে নেব। আর আচমন করে এই দেখুন আমি এইভাবে হাত ধুয়ে নিলাম। আর আচমন করার মন্ত্র যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি অবশ্যই বলার চেষ্টা করব। এখন দেখো আমার পুজো অর্চনা হয়ে গেছে। আর এখন আমি আরতির জোগাড় করে নিয়েছি, এখন আমি আরতি করে নেব। জলশঙ্খ, ফুল, এখন এই যে ঘৃত প্রদীপ সব কিছুই আমি রেডি করে নিয়েছি। আর আজ যেহেতু একাদশী ব্রত, সেই কারণে আমার গিরিরাজকে আজকে দুধ দিয়ে অভিষেক করিয়েছি। এখন দেখো আমি মঙ্গল আরতি করে নেব, তোমরা সকলে মঙ্গল আরতি দর্শন করো। আর আমাকে যারা যারা কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর দেখো আজ যেহেতু একাদশী, সেই কারণে কাঁচা সাবু, দুধ, কলা একসঙ্গে করে মেখে আমার গোপাল সোনাদের ভোগ দিয়েছি। আর সঙ্গে দিয়েছি একটু আলুর পাঁপড় আর আমন্ড। এই দিয়ে আজকে আমার সকালে গোপাল সোনাদের বাল্য সেবা দিয়েছি। আর আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না বলে আমি ঠিক মতন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তোমরা কেউ কিছু মনে করো না। আর তপতি রায় আইডি থেকে একজন আমায় বলেছ, পিঁপড়ে যদি ভোগে ওঠে তাহলে কি প্রসাদটা ফেলে দেব? যদি আমরা দেখতে না পাই যে ভোগে পিঁপড়ে উঠেছে, তারপরে যদি আমরা ভোগ দিয়ে দিই, পরে যদি দেখতে পাই তাহলে সেই প্রসাদটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। পিঁপড়েটা ফেলে দিয়ে অবশ্যই সেই প্রসাদ গ্রহণ করতে হবে, কারণ কখনোই প্রসাদ নষ্ট করতে নেই। আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।